জুলাই আগস্টে গণহত্যার অভিযোগে দায়ের করা মামলায় আওয়ামী লীগ নেতা, সাবেক মন্ত্রী ও চোদ্দ দলের সমন্বয়ক আমির হোসেন আমু এবং সাবেক মন্ত্রী মোহাম্মদ কামরুল ইসলামকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে এ বিষয়ে অগ্রগতি প্রতিবেদন ও শুনানির জন্য আগামী আঠারোই ডিসেম্বর পরবর্তী দিন ঠিক করেছেন আদালত। এ সংক্রান্ত বিষয়ে শুনানি নিয়ে চার ডিসেম্বর বুধবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজার নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। ট্রাইব্যুনালের অন্য সদস্যরা হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এর আগে দুই ডিসেম্বর সোমবার রাষ্ট্রপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে এ সংক্রান্ত বিষয়ে শুনানি নিয়ে জুলাই আগস্টে গণহত্যার অভিযোগে সাবেক মন্ত্রী আমির হোসেন আমু ও কামরুল ইসলামকে চার ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেন। সেই মোতাবেক বুধবার বেলা পৌনে এগারোটার দিকে তাদের দুইজনকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। এদিন সকালে তাদের গ্রেপ্তার দেখাতে আবেদন করে প্রসিকিউশন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন prosecutor Gazi M H Tamim.
জনাব আমির হোসেন আমু তিনি চোদ্দ দলের সমন্বয়ক। চোদ্দ দলের সমন্বয়ক থাকা অবস্থায় উনিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ সারা দেশব্যাপী যখন মানবতা বিরোধী অপরাধ চলমান আছে, গণহত্যা চলমান আছে, তখন চোদ্দ দলের একটি বৈঠক সংগঠিত হয় গণভবনে। এই বৈঠকে তিনি একজন নেতৃত্ব স্থানীয় ব্যক্তি ছিলেন এবং সেই বৈঠকে কারফিউ জারির সিদ্ধান্ত এবং কারফিউয়ে দেখা মাত্র গুলির সিদ্ধান্ত হয়। এবং পরবর্তী আপনারা বিশ তারিখ থেকে দেখছেন সারা দেশে কিভাবে নিরীহ নিরস্ত্র সাধারণ ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে, চিরতরে পঙ্গু করা হয়েছে, অন্ধ করা হয়েছে, আহত করা হয়েছে। এখনো তারা এই শরীরে সে সকল দাগ বয়ে নিয়ে বেড়াচ্ছেন, আর যারা নিহত হয়েছেন তাদের পরিবাররা এই ক্ষত বয়ে নিয়ে বেড়াচ্ছে। সেই সকল দায় থেকে যারা ওই মিটিংয়ে উপস্থিত ছিলেন, যারা নেতৃত্ব দিয়েছেন, যারা সিদ্ধান্ত দিয়েছেন, এই দুজন আসামি তাদের অন্যতম ব্যক্তি।
ছয় নভেম্বর রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে চোদ্দ দলের নেতা আমির হোসেন আমুকে এবং আঠারোই নভেম্বর সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে উত্তরা থেকে গ্রেপ্তার করা হয়।